নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই আমার পাকঘর ফুডিস কিচেনে।
আজ সকাল থেকেই ভাবছি কি রান্না করা যায়। ভাবতে ভাবতে ফ্রিজে দেখি একটা ভাড়ালি, তো ভাবলাম এই ভাড়ালিটা দিয়েই আজকে একটা রেসিপি তৈরি করে ফেলি। তোমরা তো জানোই বন্ধুরা, এই ভাড়ালির রস হাই প্রেশারের রুগীদের জন্য কতটা উপকারী। এই ভাড়ালি দিয়ে অনেকেই অনেক রকম রান্না করে খান। আজকে আমি আমার একটা রেসিপি তোমাদেরকে শেয়ার করব। রেসিপিটা হলো রাঁধুনি বাটা দিয়ে ভাড়ালি ছেঁচকি। এই দেখো বন্ধুরা, এই ভাড়ালিটার কথাই আমি বলছিলাম। এবার আমি এটাকে ধুয়ে কেটে নেব। আমি এই ভাড়ালি বা থোরটাকে বলে রাখি বন্ধুরা, ভাড়ালিটাকেই কিন্তু অনেকে তোমরা থোর বলে চেনো। এইভাবে কুচি কুচি করে কেটে নিয়েছি। এই ভাড়ালি বা থোরটা কিভাবে ছাড়াতে হয় বা কাটতে হয় তার ভিডিওটার লিঙ্ক আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দিলাম, তোমরা একবার দেখে নিও। ভাড়ালি বা থোরটা থেকে যাতে কষটা বেরিয়ে যায় তাই কাটার পর আবার ভিজিয়ে রাখছি। বেশ কিছুক্ষণ ভিজিয়ে রাখার পর জলটা ছেঁকে প্লেটে তুলে নিচ্ছি। এবার ভাড়ালি বা থোরটাকে একটু নরম করার জন্য সামান্য নুন মাখিয়ে রাখছি। ভাড়ালি বা থোর নরম বা শক্ত দু ধরনেরই হয়। শক্ত ভাড়ালির ক্ষেত্রে নুন দিয়ে এইভাবে কচলে মেখে নিলে ভাড়ালিটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। দেখো বন্ধুরা, নুন মাখানোতে ভাড়ালিটা কতটা নরম হয়ে গেছে আর এটা থেকে জলও ছেড়ে দিয়েছে। এবার আমি রান্নাটা শুরু করব, তাই গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি 2 চামচ মতো সাদা তেল। তেলে দিয়ে দিচ্ছি 1.5 চামচ মতো বাটা মশলা। এতে আমি নিয়েছিলাম 1 চামচ রাঁধুনি আর 5 থেকে 6টা কাঁচা লঙ্কা। মশলাটা ডাইরেক্ট তেলে দেওয়ায় তেলটা ভীষণভাবেই ছিটছিল, তাই দিয়ে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো। দিয়ে দিচ্ছি 1 চামচ জিরে গুঁড়ো। এতে রাঁধুনি বাটার যে তিতকুটে ভাবটা সেটা আর লাগে না। মশলাটাকে ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি মশলা ধোয়া জল, যাতে মশলাটা পুড়ে না যায়। মশলাটাকে বেশ অনেকটা সময় ধরে আমি কষিয়ে নিয়েছি। দেখো মশলাটা থেকে তেল ছাড়তে শুরু করেছে। তেল ছেড়ে দিচ্ছে মানে মশলাটা মোটামুটি রেডি। এবার ভাড়ালিটা দিয়ে দিচ্ছি। এবার আমি ভাড়ালি বা থোরটার সাথে মশলাটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভাড়ালি বা থোরটাকে মশলার সাথে ভালো করে মেশানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন।
এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি। নুন চিনিটা দিয়ে ভাড়ালিটাকে অনেকটা সময় কষিয়ে নিয়ে ঢেলে দিচ্ছি পরিমাণ মতো জল। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম আঁচে রেখে জলটাকে আমি পুরো টানিয়ে নিয়েছি। মোটামুটি আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। রান্নাটা আমার তৈরি হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। রেসিপিটা ভালো লাগলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও আর শেয়ার করে আমার পাশে থেকো। ভাড়ালি বা থোর ছেচকিটাকে এবার একটা বাটিতে তুলে নিচ্ছি। এই ভাড়ালি বা থোর দিয়ে তোমরা অনেকেই অনেক রকম রেসিপি খাও, যেমন বড়া বা ডাল বা আরও অনেকে অনেক রকম। আজ আমি যে রেসিপিটা তৈরি করে দেখালাম, তোমরা বাড়িতে এটা ট্রাই করো, আশা করছি তোমাদের খুব ভালোই লাগবে। আর এই রেসিপিটা গরম গরম ভাত দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। এবার আমি রেসিপিটা একটু টেস্ট করে তোমাদের জানাচ্ছি কেমন হয়েছে। জানো তো বন্ধুরা, রেসিপিটা কিন্তু খেতে অসাধারণ হয়েছে। তবে যদি এটা আমি ভাত দিয়ে খেতাম আরও বেশি ভালো লাগতো। তোমরা খুব ভালো থাকো, সুস্থ থাকো আর আমার রেসিপিগুলো দেখতে থাকো। আর পরের দিন আমি হাজির হয়ে যাব অন্য একটা নতুন রেসিপির সন্ধান নিয়ে। Thank you.